নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর Bhabishya Drishti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মেষ লগ্নের জাতক বা জাতিকারা তাদের স্বভাব, তাদের কেরিয়ার, তাদের প্রেম, তাদের জীবনশৈলী কেমন হয়। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, কারণ জ্যোতিষশাস্ত্র সম্পর্কিত বহু তথ্য আপনাদের সামনে আসতে চলেছে। আমি চাই আপনারা যেন কোনোটা মিস না করে যান। তো চলুন শুরু করা যাক মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবন কেমন হয়। স্ক্রিনে একটি শ্লোক দেখতে পাচ্ছেন, যার অর্থ হল মেষ লগ্নর অধিপতি গ্রহ হল মঙ্গল, আর এর অধীনস্থ এই রাশি সাহসী, দৃঢ় সংকল্প এবং লড়াই করতে সদাই প্রস্তুত থাকে। এরা সম্মানীয়, উদ্যমী এবং শত্রুদের সহজেই পরাস্ত করতে পারে। তো মেষ লগ্নের অধিপতি গ্রহ হল মঙ্গল। মঙ্গল মানেই হল শক্তি, সাহস, উদ্যোগ এবং প্রতিযোগিতা। তাই মেষ লগ্নের জাতকরা সাধারণত উদ্যমী, কর্মঠ ও আত্মবিশ্বাসী হয়ে থাকে। তবে মঙ্গল গ্রহের আরেকটা নেগেটিভ দিকও আছে, যার জন্য তারা কখনো কখনো ভীষণ রাগী বা হঠাৎ রাগী, অধৈর্য এবং স্পষ্টভাষী হয়ে থাকে। আসি শারীরিক গঠনের দিকে। মেষ লগ্নের জাতক জাতিকারা সাধারণত দৃঢ় হয়, পেশিবহুল এবং অ্যাথলেটিক হয়। মুখমণ্ডল উজ্জ্বল, আকর্ষণীয় এবং চওড়া কপালযুক্ত হয়। চোখ দুটি তীক্ষ্ণ ও সদা দীপ্তিময়, যা আত্মবিশ্বাসের পরিচয় বহন করে। সাধারণত পেশাদার খেলোয়াড়, পুলিশ বা সেনাবাহিনী, যেখানে কঠোর শারীরিক পরিশ্রমের ব্যাপার থাকে, সেখানে এনারা খুব ভালো কাজ করেন। এরপর আসি ব্যক্তিত্ব বা চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে। এরা ভীষণই সাহসী হয় এবং নির্ভীক হয়, কোনো চ্যালেঞ্জকে এরা ভয় পায় না। ভীষণ আত্মবিশ্বাসী, যে কোনো কাজ শুরু করার আগে দুবার চিন্তা করে না। স্বতন্ত্র ব্যক্তিত্ব, এরা কারোর ওপরে নির্ভর করতে পছন্দ করে না।
প্রতিযোগিতামূলক মনোভাব, অর্থাৎ যা করব সব কিছুতেই সেরা হব আমি। আর উদ্যমী ও কর্মঠ, এরা এক জায়গায় বসে থাকতে পারে না, সব সময় কিছু না কিছু করতে চায়। তবে কিছু নেগেটিভ সাইডও রয়েছে, যেমন খুব তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয়, পরে ভুল বুঝতে পারে। সেই সময় তার মাথায় আসে না যে এটা ভুল হতেও পারে। ভীষণ রাগী এবং আক্রমণাত্মক স্বভাবের হয়, তবে রাগ ওঠে দ্রুত, আবার নেমেও যায় তাড়াতাড়ি, মনে রাখে না। একগুঁয়ে স্বভাব, যা নিজে ঠিক মনে করবে সেটাই করবে, অন্যের পরামর্শে কর্ণপাত করে না। আর সহজে বিরক্ত হয়, এক জায়গায় বেশি দিন থাকা বা একই কাজ বারবার করা পছন্দ করে না। এবার আসি কেরিয়ার বা পেশাগত জীবন। মেষ লগ্নের জাতক জাতিকারা সাধারণত নেতৃত্বমূলক কাজে সাফল্য লাভ করে। এদের উপযুক্ত পেশা হলো পুলিশ, সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, কারণ মঙ্গল যোদ্ধাদের গ্রহ। আইনজীবী, বিচারক, সাহস ও আত্মবিশ্বাসের জন্য। উদ্যোক্তা বা এন্টারপ্রেনার, ব্যবসায়ী, কর্পোরেট লিডার, কারণ লিডারশিপ কোয়ালিটির জন্য। খেলাধুলা, জিম ট্রেনার, অ্যাথলিট, এদের শক্তিশালী শারীরিক গঠনের কারণে। অভিনয় ও মিডিয়া, নিজেকে প্রকাশ করার প্রবল ইচ্ছার কারণে। আর কোথায় এরা মিসফিট না, অফিসের সাধারণ কাজ বা খুব মনোযোগের প্রয়োজন এমন কাজে এরা বেশি দিন কাজ করতে পারে না, ভীষণ বিরক্ত বোধ করে। এবার চলে আসি মেষ রাশির প্রেম, দাম্পত্য জীবন ও লাভ রিলেশনশিপ। প্রেম ও বিয়েতে মেষ লগ্নের জাতক জাতিকারা খুব আবেগপ্রবণ ও একগুঁয়ে হয়। সম্পর্কের ক্ষেত্রে তারা সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায়, তাই যে পার্টনার স্বাধীনচেতা হয় তাদের সঙ্গে এদের সমস্যা হয়। বিশ্বাসঘাতকতা একদমই সহ্য করতে পারে না। পছন্দের জীবনসঙ্গী হতে হবে স্বতন্ত্র, আত্মবিশ্বাসী ও উদ্যমী। নেগেটিভ সাইডটা হলো যে অধৈর্য হওয়ার কারণে সম্পর্কের ক্ষেত্রে অনেক সময় সমস্যা তৈরি হয়, আর অতিরিক্ত রাগের কারণে ছোটোখাটো বিষয় ও সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। এরপর আসি স্বাস্থ্য ও রোগ প্রবণতা। সাধারণত ভালো স্বাস্থ্যবান হয়, তবে ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। যেসব সমস্যা বেশি হয়, উচ্চ রক্তচাপ, মাথার যন্ত্রণা বা মাইগ্রেন, হঠাৎ রেগে যাওয়ার কারণে মানসিক চাপ, আঘাত বা দুর্ঘটনা বেশি ঘটে, বিশেষত কপালে বা মাথায়। নিয়মিত শরীরচর্চা করলে এবং রাগ নিয়ন্ত্রণে রাখলে সুস্থ জীবনযাপন করা সম্ভব এদের পক্ষে। শেষে আসি অ্যাডভাইস। এখানে একটা ছোট্ট গল্প বলি। একজন তরুণ যোদ্ধা রাজা আলেকজান্ডারের দরবারে এসে বলল, আমি বিশ্বের সেরা যোদ্ধা হতে চাই। রাজা বললেন, সাহস তো তোমার আছে, কিন্তু ধৈর্য আছে কি? কারণ তলোয়ার চালানোর দক্ষতা থাকলেই হবে না, কখন চালাতে হবে সেটাও জানতে হবে। তাই মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা উপদেশ, শুধু সাহস থাকলেই হবে না, ধৈর্যও রাখতে হবে। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার আগে এক মুহূর্ত থামুন, চিন্তা করুন, তারপরে এগিয়ে যান, তবেই প্রকৃত বিজয় সম্ভব। আজকের পর্বে এই পর্যন্তই। আবার পরবর্তী পর্বে পরবর্তী লগ্ন নিয়ে দেখা হচ্ছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিও বিষয়বস্তু যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। অনেক ধন্যবাদ।